নমস্কার, আমি Sreeja. দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে ধর্ষকদের এনকাউন্টারের পক্ষে সওয়াল করছেন এরাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন তিনি? তিনি বলছেন এই গণধর্ষণ কাণ্ডে যারা ধরা পড়েছে তাদের সকলকে এনকাউন্টার করে মেরে ফেলা হোক। কেন বলছেন তিনি কথা? কারণ এই যে গণধর্ষণ কাণ্ড, দুর্গাপুর গণধর্ষণ কাণ্ড, সেখানে ছজনের নাম উঠে আসছে, যার মধ্যে দুজন হিন্দু নাম, মানে দুটো হিন্দু নাম এবং চারজনের নাম মুসলমান নাম, অর্থাৎ মুসলমান ধর্মের মানুষ। তো এই হিন্দু ধর্মের যে দুটো নাম, সেই দুটো নামকে চেপে রেখে চারটে মুসলিম ধর্মের নামকে হাওয়ায় ভাসিয়ে দিয়ে উনি এনকাউন্টার করে আসলে মুসলমানদের মেরে ফেলতে চাইছেন। অথচ আশ্চর্যের বিষয়, আমরা যদি একটুখানি খুঁজি তাহলেই দেখতে পাবো যে বিজেপিতে একের পর এক ধর্ষক নেতা উপস্থিত রয়েছে। আমরা কুলদীপ সেঙ্গারের নাম করতে পারি, ধর্ষক কুলদীপ সেঙ্গার, যার এনকাউন্টারের কথা শুভেন্দু অধিকারী কেন, গোটা বিজেপির কেউ বলেনি। আমরা বাবা রাম রহিমের কথা বলতে পারি, ধর্ষণের অভিযোগে জেলবন্দি, তার এনকাউন্টার চাওয়া তো দূরের কথা, রীতিমতন তাকে প্যারোলে ছাড়িয়ে প্রতিবার ভোটের আগে ভোট প্রচারের কাজে লাগায় বিজেপি। বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছিল তাদের এনকাউন্টার কিন্তু কখনো চায়নি বিজেপি, উল্টে বিলকিস বানুর ধর্ষকদের রীতিমতন জেল থেকে ছাড়িয়ে এনে গলায় মালা পরিয়ে বরণ করেছে। এরকম একাধিক নাম আমরা বিজেপির ধর্ষকদের সঙ্গে মোদিজির প্রকাশ্যে ছবি পর্যন্ত দেখেছি। যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপির ধর্ষক নেতাদের নাম বলার জন্য এই কন্টেন্ট আমি বানাচ্ছি না, তাই এই মুহূর্তে আমি এনকাউন্টার প্রসঙ্গে কথা বলার জন্য এই ভিডিওটা করছি। এনকাউন্টার করে ধর্ষকদের শেষ করে দিতে চাইছেন এ রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অথচ আশ্চর্যের বিষয়, এত বড় একটা আরজিকর কাণ্ড ঘটেছিল, মাত্র এক বছর হয়েছে, সেই সময় কিন্তু অভিষেক ব্যানার্জি তিনি বলেছিলেন এনকাউন্টারের কথা, কিন্তু বিজেপির পক্ষ থেকে বা শুভেন্দু অধিকারী নিজে একবারও এনকাউন্টারের কথা বলেননি। কেন বলেননি? কারণ ওই যে ধর্ষকদের মধ্যে কোনো মুসলমান ছিল না, শুধুমাত্র হিন্দু ছিল, তাই উনি এনকাউন্টারের কথা বলেননি। অর্থাৎ এই বিজেপির, এই শুভেন্দু অধিকারীর এনকাউন্টার চাওয়ার যে গুরুত্ব, সেটাও কিন্তু সিলেক্টিভ, সেটাও কিন্তু শুধুমাত্র হিন্দু মুসলমান ধর্ম ধর্ম খেলা। অর্থাৎ হিন্দুরা যদি ধর্ষণ করে তাহলে সেক্ষেত্রে মুখে কুলু পেটে থাকে বিজেপি। এবার আসছি এনকাউন্টার প্রসঙ্গে। এনকাউন্টার কেন করে দিতে হবে? কারণ একজন লোককে ধর্ষক হিসেবে গ্রেফতার করেছে পুলিশ, কিন্তু আমরা জানি যে আমাদের ভারতবর্ষের এবং গোটা পৃথিবীর আইন ব্যবস্থাটা কিন্তু তিনটে ভাগে বিভক্ত। ফরাসি বিপ্লবের পর থেকে যে সেপারেশন অফ পাওয়ার, অর্থাৎ ক্ষমতার বিকেন্দ্রীকরণের যে আইন ব্যবস্থা, সেটাকে গোটা পৃথিবী স্বীকৃতি দিয়েছিল। আমাদের টোটাল বিচার ব্যবস্থাটা বা আইন পদ্ধতিটা মোট তিনটে ভাগে বিভক্ত। প্রথম ভাগ হচ্ছে লেজিসলেটিভ, অর্থাৎ আইনসভা, যারা আইন প্রণয়ন করবে। দ্বিতীয় হচ্ছে এক্সিকিউটিভ, যারা সেই প্রণয়ন করা আইন এক্সিকিউট করবে।
এবং 3 নম্বর ভাগ হচ্ছে জুডিশিয়ারি সিস্টেম, অর্থাৎ আইনসভা যে আইন প্রণয়ন করেছে, এক্সিকিউটিভ বা প্রশাসন যে আইন কার্যকর করেছে, সেই আইন ঠিকঠাকভাবে প্রয়োগ করা হয়েছে কিনা সেটা বিচার করার দায়িত্ব জুডিশিয়ারি সিস্টেমের। ভারতবর্ষে খুব গুরুত্বপূর্ণ দুটো কথা রয়েছে। এক হচ্ছে, যদি 10 জন অপরাধীর মুক্তিও হয়ে যায়, তাহলেও যেন একজন নিরপরাধ ব্যক্তি শাস্তি না পায়। আর দ্বিতীয় কি? আর দ্বিতীয় হচ্ছে যে প্রশাসন এবং বিচার ব্যবস্থা দুটো যেন আলাদা এন্টিটি হয়, অর্থাৎ যে লোকটা আইনকে কার্যকর করছে তার থেকে যেন যে বিচার করছে তার এন্টিটি ভিন্ন হয়, যেন ভিন্ন মানুষ হয়। কেন এটা? কারণ ভারতবর্ষে বা বলা ভালো ওয়েস্ট বেঙ্গলের পুলিশের যে সাকসেস রেট সেটা অত্যন্ত কম। বহু সময় দেখা গেছে পুলিশ গ্রেফতার করেছে কাউকে, দীর্ঘদিন ধরে বিচার চলেছে এবং বিচার চলার পরে কিন্তু সেই ব্যক্তি নির্দোষ প্রমাণিত হয়েছে। এক্ষেত্রে আমরা অবশ্যই বিজেপিরই নেত্রী সাধ্বী প্রজ্ঞার নাম মানতে পারি। মালেগাঁও বিস্ফোরণে সাধ্বী প্রজ্ঞার ফাঁসি চেয়েছিল এনআইএ, কিন্তু তারপর কি প্রমাণিত হয়েছে? তারপর প্রমাণিত হয়েছে যে সাধ্বী প্রজ্ঞা নাকি নিরপরাধ। অর্থাৎ সেক্ষেত্রে আমরা নিজেরাই বুঝতে পারছি যে পুলিশের সাকসেস রেট কতটা কম, কতটা খারাপ। এছাড়াও বিভিন্ন সময় পুলিশ নিজের পিঠ বাঁচাতেও কাউকে অপরাধী সাজিয়ে গ্রেফতার করতে পারে, কারোর প্রতি বিদ্বেষ থাকলে তাকে অপরাধী হিসেবে গ্রেফতার করতে পারে, অথবা কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকলে তাকেও গ্রেফতার করতে পারে। কিন্তু সেই ব্যক্তিকে যদি গ্রেফতার করার সঙ্গে সঙ্গে এনকাউন্টার করে দেওয়া হয়, তাহলে তো বিচার ব্যবস্থাটাই হলো না। পরবর্তীতে যদি জানা যায় যে সেই ব্যক্তি আসলে কোনো অপরাধ করেনি, অথবা যদি জানাই না যায় কখনো, তাহলে সেই ব্যক্তি অপরাধী হিসেবে থেকে গেল। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই যে ভারতীয় বিচার ব্যবস্থা, high court, supreme court, police, থানা, এগুলো সমস্ত কিছু ভারতবর্ষের কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকায় চলছে। সেক্ষেত্রে একজন ব্যক্তিকে গ্রেফতার করেই যদি তাকে এনকাউন্টার করে দেওয়া হয়, তাহলে ভারতবর্ষের কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকায় যে বিচার ব্যবস্থা, যে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকে থানা, পুলিশ এগুলো চলছে, তাহলে সেগুলোকে বন্ধ করে দেওয়া হোক। কারণ আমি একদিকে জঙ্গল রাজ চালাবো, অন্যদিকে কোটি কোটি ট্যাক্সের টাকায় আইন কানুন পুষবো, দুটো একসঙ্গে হতে পারে না। ভারতবর্ষের জনগণতান্ত্রিক রাষ্ট্রীয় ব্যবস্থার ভিত্তি হচ্ছে সঠিক বিচার ব্যবস্থা, সঠিক আইন প্রণয়ন এবং সঠিক এক্সিকিউশন। ভারতবর্ষের যে আইন পরিকাঠামো, সেখানে যে তিনটে স্তর রয়েছে, সেই তিনটে স্তরে যেতে হবে। একটি রাজ্যের প্রধান বিরোধী দলনেতা হিসেবে এরকম অপদার্থের মতন কোনো স্টেটমেন্ট কোনো বিরোধী দলনেতা দিতে পারেন না। শুভেন্দু অধিকারীর অবিলম্বে উচিত তার নিজের স্টেটমেন্ট প্রত্যাহার করা এবং ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখা। আর যদি শুভেন্দু অধিকারী এই স্টেটমেন্ট প্রত্যাহার না করেন, তাহলে বুঝতে হবে ভারতবর্ষের যে দল কেন্দ্রীয় সরকার চালাচ্ছে, সেই কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি দলের সদস্য হয়ে শুভেন্দু অধিকারী ভারতবর্ষের আইন ব্যবস্থাকে অপমান করছেন, ভারতবর্ষের আইন ব্যবস্থার উপরে নিজেই ভরসা রাখতে পারছেন না, যা অত্যন্ত লজ্জার।